যান্ত্রিক শহরে আমিও ছিলাম যন্ত্রের মতো। শাহবাগ থেকে পরিবাগ আমার নিত্যদিনের পথযাত্রা। ঝড়, বৃষ্টি, রোদ ছিল না আমার কোনো খোঁজ। আমি আমার মতোই গন্তব্যের সন্ধান করছি। অপরদিকে তুমি প্রতিদিনই চুপি চুপি আমার পিছু নিতে। হঠাৎ একদিন আমি দুর্বৃত্তদের কবলে পড়ে গেলাম। কোথা থেকে তুমি রয়্যাল বেঙ্গল টাইগারের মতন দুর্বৃত্তদের উপর ঝাঁপিয়ে পড়লে আমি কিছুতেই বুঝে উঠতে পারলাম না। ওরা সবাই পালিয়ে গেল, শুধু তুমি আমি রয়ে গেলাম। আমি তোমার সাহসিকতার প্রশংসা করলাম। তোমার সাথে আমার পরিচয় হলো। জানতে পারলাম তুমি দীর্ঘদিন আমাকে আড়াল থেকে দেখছ। আমি কিছুটা অবাক হলাম। একটা মানুষ এত সাহসিকতার সঙ্গে দুর্বৃত্তদের সাথে লড়তে পারে, কিন্তু আমার সামনাসামনি হতে পারল না। পুরুষ মানুষ তাহলে কি এইখানেই আটকায়? এরকম শত শত প্রশ্ন আমার মনে ঘুরপাক খাচ্ছে। যাক, সে আর ভেবে কোনো কাজ নেই। আমি তোমার হাত থেকে মোবাইল ফোনটি নিয়ে আমার ফোন নাম্বারটা তোমার মোবাইলে সেভ করে দিলাম, মেঘ মালা। বললাম, কখনো ইচ্ছে হলে ফোন করবেন। বাসায় গিয়ে ফ্রেশ হয়ে তোমার ফোন কলের অপেক্ষায় রইলাম। রাত 12টা। হঠাৎ আমার মোবাইল ফোনটা বেজে উঠল। আমার চোখে কিছুটা ঘুম ঘুম আভাস। মা ডেকে বলল, মেঘ মালা, কে ফোন করেছে? আমি বললাম, মা, আমার বন্ধু। আমি ফোনটা রিসিভ করতেই ওপার থেকে তোমার কণ্ঠ ভেসে আসলো, হ্যালো। আমি বললাম, জি বলুন, আপনি মেঘ মালা? জি, কেমন আছেন? ভালো। তোমার সাথে কথা হলো, আমি ভালোবাসার স্বপ্ন দেখলাম। তোমার পক্ষ থেকে রাত জাগা বারণ, তাই আমি আর রাত জাগি না। তুমি বললে শাড়ি আর গাজরা ফুল খুব মানায়। আমি যথারীতি শাড়ি পরা শুরু করলাম এবং গাজরা ফুল চুলায় খোপায় দেওয়ার চেষ্টা করলাম। বন্ধুবান্ধব দূর চাই, আমি আমার জন্য কিচ্ছু করিনি। তোমাকে খুশি রাখতেই আমার লাইফস্টাইল, বন্ধুবান্ধব পরিত্যাগ করে তোমার মতো করে চলেছি।
জানো, আমি মেঘমালা, আজ মেঘের মতনই ঝরছি। তুমি বিহীন এক আকাশ আমার, যেখানে কোনো আবহাওয়া অধিদপ্তর নেই। কেউ কখনো আমাকে নিয়ে কোনো গবেষণা করে না, কারণ আমার কষ্টের সীমা কেউ জানতে চায় না। আমার যখন ইচ্ছে হয় তখনই আমার মনের দেওয়াল ফেটে চোখ দিয়ে মেঘ ঝরে। চোখের জলে ভিজে মুখের শহর, বুক ফাটা কান্না আসে। ভাবি পুরুষ মানুষ এখানে শুধু আটকায় না, আটকায় আমার মতো সাধাসিধে মেয়েরাও। এখনো পরিবাগ, শাহবাগ, লাভ রোড ঘুরে ফিরি, তবে এখন আর কোনো দুর্বৃত্তদের ভয় পাই না। ভয় হয় তোমাকে নিয়ে। তুমি যদি আবার এসে আমার গোছানো জীবনটাকে তছনছ করে ফেলো, আমি যদি তোমার মাকড়সার জালে আটকে পড়ি। আমার সঞ্চয় করা শক্তি যদি আবারও বৃথা হয়, এর জবাব কার কাছে চাইব? কে দেবে আমার এই ক্ষতিপূরণ?